আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিনের ব্লগ নিয়ে আসলাম। তো আজকের দিন আমরা কি কি করলাম, মেয়েকে নিয়ে কোথায় গেলাম আর বাসায় কে কে আসলো সবই থাকবে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা সব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে অবশ্যই পেজে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে ছিল ঈদের তৃতীয় দিন, আর আজকে আম্মু রান্না করবে ফ্রাইড রাইস, সাথে ছিল চিকেন সিজলিং, চিকেন ভেজিটেবল আর কাবাব। তো এখানে আগে সবজিগুলো ভেজে নিয়েছিলাম। এখানে ছিল পেঁপে, বটবটি, গাজর, তো এগুলোকে ভালো মতন হালকা তেলে ভেজে নেব। সাথে ছিল ক্যাপসিকামও, যেহেতু ফ্রাইড রাইস করার তো ফ্রাইড রাইসের জন্য এগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর ফ্রাইড রাইসের জন্য চাল সিদ্ধ করে দেওয়া হয়েছে। চালটা বেশি সিদ্ধ করবো না, ফিফটি পার্সেন্ট হলে নামিয়ে ফেলবো। আর এখানে ভেজিটেবলগুলো হালকা সিদ্ধ করে নিচ্ছি, একটু ভেজেও নিচ্ছি যাতে ফ্রাইড রাইসের জন্য যাতে কাঁচা না থাকে। তো এখানে সয়া সসও দিয়ে দিচ্ছি। আর এখানে রান্না করা হচ্ছিল চিকেন ভেজিটেবল। তো এটাতে চিকেন ছিল, চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে রাখা হয়েছিল ছোটো ছোটো কিম আকারে। আর যা যা ভেজিটেবল ঘরে থাকবে ওগুলো ইউজ করা হয়েছে। তো এখানে টমেটো, ক্যাপসিকাম, মরিচ, পেঁয়াজ, গাজর, পেঁপে সব কিছু ইউজ করা হয়েছে। আর চিকেন ভরপুর। তো এটা হবে সাথে সাথে ভেজিটেবল। তো এটা আমি রান্না করেছি। তো এটা হালকা তেলে সবগুলো মিক্সড করে নিব, ভালো মতন ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। তারপর আস্তে আস্তে যা যা মশলাপাতির প্রয়োজন হবে ওগুলো দিব, যেমন সয়া সস দিয়ে দিয়েছিলাম। ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এক পর্যায়ে সামান্য পরিমাণ পানি দেওয়া হয়েছিল। আর ভেজিটেবল যা যা প্রয়োজন সস, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স সব কিছু ইউজ করা হয়েছিল। আর এখানে ফ্রাইড রাইসের জন্য চালগুলো সিদ্ধ করে ছাঁকনি দিয়ে ঝরে টেবিলে ঠান্ডা হতে রেখে দিয়েছি যাতে দলা না পাকিয়ে থাকে। তো এখানে হুমায়রা বসে বসে দুষ্টুমি করতেছিল, যেহেতু ঘরে সবাই ব্যস্ত রান্নার জন্য, তো মেয়েকে দেখা টাইম হচ্ছিল না, ও ওর মতন ঘুরে ফিরে খেলা করে। তো এখানে ফ্রাইড রাইসটা প্রায় ঘনত্ব চলে আসছে। আর এখানে আমরা ইউজ করব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আর কর্নফ্লাওয়ারটা ইউজ করব যাতে আঠালো আঠালো ভাইবটা আসে। তো একটু পানিতে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দেওয়া হয়েছিল যাতে জিনিসটা ঘনত্ব টেক্সচার চলে আসে। আর সাদা সাদা হবে যেহেতু, তো বেশি আর কোনো মশলা ইউজ করিনি। আর দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এটাতে চিকেনগুলো মশলা দিয়ে মাখানো ছিল, তো এটাকে তেল হালকা ভেজে নিব, যেহেতু এটা সিজলিং করা হবে খুব কম। এটাতে পেঁয়াজ, মরিচ আর ক্যাপসিকাম দিয়ে রান্না করা হবে। চিকেন ভেজিটেবল মানে চিকেনের ইয়াটা দেখা যাবে বেশি, বাট ভেজিটেবলটা কম থাকবে, স্পাইসি চিলি টাইপ হবে। তো আমি চিকেনটা আগে থেকেই মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর হালকা তেলে একটু ভেজে নেব।
আমাদের ঘরে সবাই এই সিজলিংটা খুবই পছন্দ করে আর খুবই মজার হয়, সেটা গরুর হোক বা চিকেনের হোক। তো চিকেনটা সেদ্ধ হয়ে আসার পর এখানে সামান্য পরিমাণ সয়া সস আর টমেটো সস, সাথে ছিল কালো গোলমরিচের গুঁড়া, সাথে ছিল লাল মরিচের গুঁড়া। আর এখানে যে যে সবজিগুলো আপনাদের হাতের কাছে থাকবে ওগুলো ইউজ করবেন। এখানে আমার ছিল গাজর, পেঁয়াজ, মরিচ আর ক্যাপসিকাম সবুজটা। তো একটু দিয়ে ভালো মতো হালকাভাবে নেড়ে চেড়ে নিব, সামান্য পরিমাণ পানি দিব যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এটা ঝোল ঝোল করবো না, এটা শুকনো শুকনো এরকম টেক্সচারে থাকবে। এটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এখানে আম্মু রান্না করছিল চিকেন ফ্রাই। এখানে ছিল চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা আসলে বাইরের মতন করে রান্না করছিল, তো এটা আগের থেকে মাখিয়ে রাখা হয় আর শুধু কোটিং করা হচ্ছিলো। এটাতে ছিল ময়দা, লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, ওটা দিয়েই করা হচ্ছিলো। আর এই তো এখানে আমি কর্নফ্লাওয়ার লিকুইডটা ছিল ওটা দিয়ে দিয়েছিলাম ভেজিটেবলে, যাতে সিজলিংটা ভালো মতন আঠালো হয়ে আসে। আর এদিকে আমার চিকেন ফ্রাইটা এক পাশ ব্রাউন হয়ে আসার পর এটাকে উল্টিয়ে দিচ্ছিলো। দেখেন আপনারাই কত সুন্দর হয়েছিল ওই দিনের ফ্রাইটা, দেখে মনে হচ্ছে যে বাহির থেকে আনানো বা বাহিরের মতন চিকেন ফ্রাই। আর এখানে আমার চিকেন সিজলিংটাও রেডি। দেখে জানাবেন আজকে রান্নাগুলো কেমন হয়েছে। আর অবশ্যই এভাবে করে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, বাসায় ছোট বাচ্চারা থেকে বড় সবাই পছন্দ করবে। শুধু সবজিগুলোতে রান্না করা হবে, চিকেন থাকবে। আর বাহির থেকে ঘরের নিজের তেল দিয়ে বানানো খুবই ভালো, বাইরে পোড়া পোড়া তেল থেকে হাজার গুণ ভালো। আর এখন সবাই অসুস্থ হচ্ছে, তো আমরা বলবো যে সাবধানে থাকাটাই ভালো। আর এই তো ফ্রাইড রাইসটা বসাই দেবে আম্মু চিকেন আর কাবাবটা ভাজার পর। আর এখানে গরুর কাবাব ছিল, ওটাও ভেজে নিচ্ছিল আম্মু। তো সব শেষে আম্মু এখন বড় পাতিলে ফ্রাইড রাইসটা বসাই দিল। তো ফার্স্টে পোলাওগুলো একটা লেয়ার দেওয়ার পর আমি ভেজিটেবল আর ডিমের লেয়ারটা দিয়ে দিলাম। তারপর আবার পোলাওর যে লেয়ারটা ছিল ওটা দিয়ে দিব, লেয়ার বাই লেয়ার। সবগুলো লেয়ার দেওয়ার পর ভেজিটেবল ডিম দেওয়ার পর উপর থেকে সামান্য পরিমাণ তেল আর ডিম দিয়ে ভালো মতন কোটিং করে দিব আর মিক্সড করে দিব উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। তো রান্নাবান্না শেষ করে ভাবলাম মা মেয়ে মিলে একটু বাহিরে যাই। আর যেহেতু থার্ড ডে ছিল কোথাও যাওয়া হয়নি, সবাই ব্যস্ত ছিল রান্নাবান্না নিয়ে। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু বাইরে যাই, বাইরে থেকে একটু কেক হয় নিয়ে এসে, মেয়েও কেক খুব পছন্দ করে, তো মেয়েকে নিয়ে যাচ্ছিলাম। ও তো খুবই খুশি যে বাইরে যাবে, ওর বাইরে যাওয়ার জন্য কোনো না নেই। তো এই তো মা মেয়ে মিলে সবাই রেডি হয়ে গেলাম।
তো আমরা চলে আসছি বেলি রোডে কেক স্টোরে। এখানে কেক খুবই মজার হয় আর প্রাইস রিজনেবল মধ্যেই হয়, আর প্রাইস অনুযায়ী কেক টেস্টগুলো খুবই ভালো হয়। তো আমাদের বাসার নিচে একটা ছিল, ওটা এখন আর নেই। তো একটু কষ্ট করে বেলি রোডে এসে এখান থেকে খাওয়া লাগে আর খুবই ইয়ামি হয়। আমি আগেও ট্রাই করে দেখেছি। এবার মেয়েকে নিয়ে আসলাম আর কেক খাওয়ার পর চলে আসলাম আমি একটু ফুচকা খাইতে। মেয়ে তো আর খাবে না, আমি খাচ্ছিলাম। আর অনেক দিন যাবৎ ফুচকা খাওয়া হয় না, তো ভাবলাম যে একা আছি একটু খেয়ে নিই। আর অনেকদিন পর ফুচকা খাচ্ছি, দেখতেও খুব সুন্দর লাগছিলো, খেতেও মজা হচ্ছিলো। আমরা প্রায়ই মামার থেকে খাই, খুব মজা করে বানায়। তো দেখলাম যে মামুনিরা আসছে, মামাতো ভাই, মামাতো বোন আর মামিরা আসছে। তো ওরা সহজে বাসায় আসে না, তো ঈদের পর চলে আসলো ঈদের থার্ড ডেতে। তো হুমায়রা এসে ওর ভাইটিদের সাথে খেলা করছিল, আর আমি এসে দেখি যে আম্মু রান্না করছিল। এখানে দুধ সেমাই ছিল আর কোক যা যা ছিল ওগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিলো। তো এখানে সেমাই ছিল, দেখলাম ওই দিন সেমাইটা খুবই মজা হয়েছিল। আর ওরা আসলে সচরাচর ওগুলো খায় না, ওদের খাওয়ার ইয়েটা কম, তাও দেওয়ার দেওয়া হয়। তো আজকের দিনটা এইভাবে এইভাবে কেটে গেল, রান্না বান্না করা, বাহিরে যাওয়া, সবার সাথে আড্ডা দেওয়া। এই তো মাইমা, মাইমা তো আর ব্লগে আসবে না, ও সব সময় এরকম ঢং করবে। আর মেয়েকে একটু কোক খাওয়াচ্ছিলাম, কোক খায় না, তারপর জোর করে আব্বুকে বললাম একটু দাও। আর এই তো রাতের ডিনার, সাথে ছিল কাবাব, French fry, sizzling, chicken vegetable, আর সাথে ছিল ফ্রাইড রাইস। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, রান্নাও খুব সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসায় সবাই খেয়েছে, সবাই বলেছে খুবই মজার হয়েছে। আর সাথে রাত্রেবেলা ভালো মতো একটু মিষ্টি খাই, মিষ্টি ছিল। তো এখানে ছিল চকলেট মিষ্টি, লাড্ডু, কুনাফা আর একটা মিষ্টি ছিল। খুবই মজার, কম মিষ্টির মধ্যে মিষ্টিগুলো খুব ভালো হয়। আজকে ভিডিওটাকে এই পর্যন্তই রাখবো। আশা করি সব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।